ফ্র্যাঙ্কলিন মামা, তুমি যদি এই বিল্ডিং থেকে লাফ দিতে পারো তাহলে ভাববো তুমি ডন। আর যাও, তোমারে আমার টিফিন যে জায়গায় 200 টাকা জমাইছি তোমার 200 টাকা দিয়ে দেবো, তুমি লাফ মারো। আর তুমি লাফ মারলেই দেখবা তোমার আগে একটা জিনিস হয়ে যাবে, তোমার নিচে নামার আগে একটা জিনিস হয়ে যাবে। লাফ মারো, এই তো গুড গুড মামা, কিন্তু নিচে দেখো তোমার আগে আমি চলে আইছি।
হবে ইয়ার সিনচ্যান, তুই এটা কি করলি? সিনচ্যান আমার আগে তুই কি করে চলে আসলি সিনচ্যান? ও মাই গড ভাই সাব, দেখতেই পাচ্ছ সিনচ্যান ভাই সাব, ও তার মানে কত স্পিডে লাফায় ভাই, কত স্পিডে নিচে নেমেছে ভাই, আমার থেকে ভাই আগে। কিন্তু বৃষ্টি চলে আসছে রে সিনচ্যান, বৃষ্টি চলে আসছে। যাক আমরা ভালো সময় গাড়ির মধ্যে ঢুকে গেছি রে, বৃষ্টি বৃষ্টি আইছে বৃষ্টি। তো সিনচ্যান বাদিকে দেখ, বাদিকে দেখ, এই দেখ গ্রিনি সিনচ্যান।
ও মামা চলো না আজকে গ্রেনিগো কাছে ওই জায়গায় যাই মামা। ও মামা কি দেখতে পাইতেছো মামা, ওই পাশে গেলা তো। ও মামা ওই দেখো কারে যেন বন্দি করছে গ্রেনিতে। মামা তুমি একবার দেখো তো।
হায় রে লালা হায়, সিনচ্যান এখানে তো হালকের ব্যাটারে বন্দি করছে সিনচ্যান, আমি পালাইলাম। সিনচ্যান গ্রেনিরা হালকের ব্যাটারে বন্দি করছে সিনচ্যান, আমি পালাইলাম, আমি আর এখানে থাকতেই পারবো না, কেননা গ্রেনিদের কাছে আমার ভয় লাগে। কিন্তু সিনচ্যান দেওয়ালের এই পাশে একটা তোর মতো কি দেখতে পাইলাম আমি।
মামা ওইটা আমার আফসায়া, আফসায়া আমার আফসায়া ওইটা, বুঝলাম মামা। কিন্তু মামা হালকের ছেলেরে, হালকের ছোট্ট ছেলেটারে বাঁচাও মামা। মামা তুমি এত ভীতু মামা, মামা তুমি আমার কথার উত্তর দাও, তুমি কি এত ভীতু মামা? প্লিজ প্লিজ গাড়িটা ঘোরাও মামা, আমি বলতেছি মামা তুমি গাড়িটা ঘোরাও, ঘুরাই ফেলো মামা, সাহস করে সাহস করে। এই তো গুড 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 মামা, গুড মামা। মামা ওই গ্রেনি গো হাত থেকে হালকের ছেলেরে প্লিজ বাঁচাও মামা, প্লিজ।
কিন্তু সিনচ্যান গ্রেনিকেও আমার ভয় লাগে। সিনচ্যান তুই আয়, সিনচ্যান তুই আয়। যাক তুই লাফ দিয়ে আসতে পারছিস ভাই, আমার ভাগ্য ভালো, আবার তুই লাফ দিয়ে আসতে পারছিস। কিন্তু আমি গ্রেনিকে দেখে আমি তো ভয় পাই। দাঁড়া স্নাইপার দিয়ে দেখি এখনো পর্যন্ত হালকের ছেলে, হালকের বেটা আছে নাকি। ওই তো দেখ ছোট গ্রেনিগুলা মানে খাইবো। আরে ইচ্ছি রে, হাল্ক যদি জানতে পারে না। দাঁড়া দাঁড়া, আমি স্নাইপার দিয়ে আমি পারবো না এত দূর থেকে, ওরা তো টেরও পাবে না। আমার স্নাইপারে সাইলেন্সার লাগানো, ওই তো একটা মারিয়ে দিছি। Shinchan yes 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 Shinchan, আমি একজনকে মারতে পারছি। সিনচ্যান এদিকে আয়, এদিকে আয়, দেখে ফেলবে, দেখে ফেলবে, আমাকে দেখে ফেলবে, এদিকে আয়, আড়ালে আড়ালে আয়, দাঁড়ায়। উরে বাপরে, বড়টা আমার দিকে মুখ ঘোরায় রয়েছে। সিনচ্যান আমাকে না দেখে ফেলে। সিনচ্যান লুকা লুকা রে।
ও মামা বড়টা তো আমার দিকে তাকায় রয়েছে। মামা তুমি গুলি চালাও, গুলি চালাও, গুলি চালাও, নালে উপায় নাই মামা। আর হালকের ছেলেরে, হালকের ব্যাটারে বাঁচাইতে হইব মামা। মামা গো তুমি হাল ছাড়বা না, কথা দাও আমারে যে হালকের ছেলেরে তুমি বাঁচাইবা মামা, প্লিজ প্লিজ বলো না মামা, হালকের ছেলেরে তুমি বাঁচাইবা। দেখো কত কিউট ছেলে, হ্যাঁ ও আমাকে থেকে 2 ক্লাস উপরে পড়ে।
মা, হালকে ছেলেরে তুমি বাঁচাও।
কিন্তু সিনচ্যান আমি তো বাঁচানোর চেষ্টা করতেছি না। হ্যাঁ সিনচ্যান আমি দেখ পারতেছি না সিনচ্যান, আমি পালাইলাম সিনচ্যান। আরে দেখ বৃষ্টি নেমে গেল আবার। সিনচ্যান আমি এখান থেকে পালাই সিনচ্যান, আমার দ্বারা হইতেছে না, আমার হাত কাঁপতেছে, আমি ইয়ে করতেছি স্নাইপার চালাইতেছি সিনচ্যান, আমার হাত কাঁপতেছে সিনচ্যান, আমি পালাইলাম সিনচ্যান। আরে তোর আপছায়া না তুই, এই তো। কিন্তু সিনচ্যান আমাদের গাড়ি এটা কে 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 কি করলো? ওরে বাপরে, দেখ হালকে ছেলেরে বাঁচাইতে যায় আমাকে গাড়িটা কি হলো, ধোয়া।
रास्ते से हटो, मुझे जल्दी है।
ভগবান বৃষ্টিটা আর একটু জোরে নাম, একটু একটু জোরে নাম, বৃষ্টিটা বৃষ্টিটা আর একটু জোরে নাম, আমাকে ইঞ্জিনটা ঠিক হয়ে যাবে তাহলে ধোয়াটা বন্ধ হয়ে যাবো।
अब ये क्या कर रहा है?
সিনচ্যান রে, ইচ্ছি রে সিনচ্যান, আমাদের নতুন ল্যাম্বরগিনিটা হালকের ছেলেরে বাঁচাইতে যাইয়া এরকম হইলো রে সিনচ্যান।
সিনচ্যানটাকে না এনে ভালোই করেছি। আজকে মর্নিং ওয়াকটা ভালোই হচ্ছে। আজকে মর্নিং ওয়াকটা আমি সাইকেলেই করে নিচ্ছি, আর রেল লাইনটা ফাঁকা, আমি রেল লাইন দিয়ে আজকে মর্নিং ওয়াকটা সেরে নেব। সাইকেলটাও চালাই না কতদিন। আজকে ভাবলাম অনেকদিন পর আজকে জঙ্গলের রাস্তা ধরবো, কিন্তু জঙ্গলের রাস্তায় তো শের থাকে, তাই আমি আজকে এই রেল লাইন দিয়েই চালাচ্ছি। কেননা রেল লাইন দিয়ে কোনো ভয় নেই, খালি ট্রেনের একটু ভয়। কিন্তু ও ও ও আ আ আ আ আ।
এই না, এটা সিনচ্যানের দাদু না?
गोलगप्पे खाओगे क्या?
সিনচ্যানের দাদু তো। এই তোমরা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, না হলে ডক্টর ঝটকার কাছে নিয়ে যাও।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
আমি আমি না, আমি সিনচ্যানের মামাকে কল লাগাই। কুরুম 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 কুরুম।
कहीं देखा देखा सा लग रहा है।
আরে কল লাগতেছে না। ওরে বাপরে। কুরুম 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 কুরুম। আরে আমি চেষ্টা করতেছি, এমার্জেন্সি সময় আমি চেষ্টা করলাম, কত কল লাগতেছে না। ওরে বাপরে, কি হবে?
ফ্র্যাঙ্কলিন মামা, তুমি কাজটা ঠিক করলে না, তুমি হালকের ছেলেটার একটু বাঁচানোর চেষ্টাও করলে না। আর তুমি কেন দাঁড়াইলা এই রাস্তার মাঝখানে? হ্যাঁ, রাস্তার মাঝখানে দাঁড়াইলা কেন?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ফোনটা ভাইব্রেট হচ্ছে, দাঁড়া আমার ফোনটা আমি বের করি তো, দাঁড়া দেখি ফোনে কে এ মোটুর ফোন। হ্যালো, কে বলছিস, মোটু না পাতলু?
আমি বাতলু গো, তোমার বাবা হচ্ছে সিনচ্যানের দাদু না? সিনচ্যানের দাদু ভুতিয়া ঘরের যেই জঙ্গলটা আছে সেই জঙ্গলে অ্যাক্সিডেন্টে মরে গেছে, তুমি তাড়াতাড়ি বাঁচাও, অ্যাক্সিডেন্টে অজ্ঞান।
ওরে বাপরে, সিনচ্যান সিনচ্যান পাতলু ফোন করছিল আমারে। সিনচ্যান তাড়াতাড়ি চাপ, গাড়িতে অঘটন ঘটে গেছে সিনচ্যান। ইচ্ছি রে সিনচ্যান, তো দাদুর অঘটন ঘটে গেছে, তাড়াতাড়ি চ সিনচ্যান। ইচ্ছি রে ইচ্ছি রে, তাড়াতাড়ি চ। পাতলু ওইখানে অ্যাক্সিডেন্টের ওইখানে রয়েছে। সিনচ্যান কি হয়েছে জানিস? সিনচ্যান তোর দাদু মনে হচ্ছে ট্রেনের সঙ্গে ধাক্কা খাইছে। সিনচ্যান তাড়াতাড়ি চ রে। হে ভগবান, হে আল্লাহ।
কিচ্ছু যাতে না হয়, ভগবান যেন বাচ্চা যায়। হে ভগবান, আমি কি বলবো বন্ধুরা। বন্ধুরা তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলেই মাত্র একমাত্র বাঁচবে, নাহলে কিন্তু বাঁচবে না। বন্ধুরা তোমরা লাইক করো আর ভিডিওতে কমেন্ট করো ভিডিও কেমন লাগছে তোমাদের। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবা কিন্তু, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু সে পাতলু এই সিনচ্যানের দাদুও বাঁচবে না, আমি বলে দিলাম। সিনচ্যানের দাদু মরে যাক তাও ভালো, কিন্তু তোমরা তো সাবস্ক্রাইব করবা না। তোমরা সাবস্ক্রাইব প্লিজ করো বন্ধুরা, প্লিজ। তো দেখতেই পাচ্ছ আমরা জঙ্গলে খুঁজতেছি কোথায় অ্যাক্সিডেন্ট হইলো। ভাই সাহেব কোথায় অ্যাক্সিডেন্ট হইলো? ও আমার তো পাতলু বললো রেল লাইনের ধারে, আমি তো রেল লাইনের ধারেও চলে আইছি, কিন্তু এই ধোঁয়াটার জন্য দেখতে পাইতেছি না কাছে। আরে ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই তো, আরে পাতলু পাতলু আমরা চলে আইছি, এই দেখ সিনচ্যানও চলে আইছে।
এ পাতলু, পাতলু, আমার দাদু ভাই কি হয়েছে বল না, আমার দাদু ভাই কোথায়? এ পাতলু বল, বল না, আমার কান্না চলে আসতেছে, খালি চোখ দিয়ে জল পড়তেছে না।
আমি বলছি, কিন্তু বন্ধুদের বলে দে সাবস্ক্রাইব করতে, কেননা আমাদের সবার মিলে যেই এই চ্যানেলটা খুলেছি, তুই আমি ফ্র্যাঙ্কলিন মামা, কিন্তু আমাদের এই চ্যানেলটাতে কেউ সাবস্ক্রাইব করে না। আমি বলে দিচ্ছি, যাও ফ্র্যাঙ্কলিন মামা চলো, আমিও যাব। ওই ডক্টর ঝটকার কাছে গেছি, এই পাশেই ভুতিয়া ঘর, এই ডক্টর ঝটকা এলাজ করছে, বুঝলা? ডক্টর ঝটকা দেখছে তোমার বাবাকে, তো ডক্টর ঝটকা মনে হচ্ছে ঠিক করে দিতে পারবে, কেননা ডক্টর ঝটকাই তো আমাদের সব রোগ ঠিক করে। তো চলো, এই তো এই ভুতিয়া ঘরেই তোমার বাবা রয়েছে। সিনচান তো দাদু এই ভুতিয়া ঘরেই রয়েছে, এখানে ডক্টর ঝটকা ইলাজ করছে, বুঝলে?
হে ভগবান মামা, আমিও ভগবানের কাছে প্রার্থনা করতেছি, ভগবান দাদু ভাইরে ঠিক করে দেবে মামা। তুমি তুমি মাথায় প্রেশার নিও না মামা। মামা গো ঠিক হয়ে যাইবো দাদু ভাই। আমিও যাবো নাকি তুমি যাবা আগে? ফ্যাকলিন মামা আমি নিচে রয়েছি, তুমি দেখো গা। ফ্যাকলিন মামা যাও, তুমি দেখে আসো, দাদু ঠিক থাকলে বলবা।
আরে ডক্টর ঝটকা ঠিক আছে তো? এই তো আমার তো দেখে মনে হচ্ছে ঠিক আছে। সিনচ্যান তো দাদু ভাই ঠিক আছে রে, তো দাদু ভাই মনে হচ্ছে রেলের সঙ্গে ধাক্কা খেয়েছিল, এখন ঠিক আছে রে সিনচ্যান, এখন ঠিক আছে। যাক ভগবান করে ভগবান করে সিনচ্যানের দাদু ভাই সাহেব ইয়ে হয়ে গেছে, বেঁচে গেছে সিনচ্যান। চল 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 বাবা বাবা আসো আসো, চলো আমরা বাড়ি চলে যাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে বয়স হয়ে গেছে, এদিকে রেল লাইনের সঙ্গে ধাক্কা লেগে গেছিলো, সাইকেল চালাচ্ছিল আর ট্রেনে এসে ধাক্কা দিয়ে দিয়েছে। কি বলবো ট্রেনের বালাকেও আমি, ট্রেনের ড্রাইভারটাকেও কি যে বলবো, একটা হর্নও তো দিতে পারে, হর্নটাও তো দিল না। ও মাই গড, সিনচ্যান আয় চাপ।
দাদু ভাই তোমাকে বলছি না, হ্যাঁ তুমি এই বনে জঙ্গলের এদিকে ট্রেনে করে, ট্রেনের এই রাস্তা দিয়ে তুমি সাইকেল চালাবা না, তুমি সমুদ্রের ওই দিক দিয়ে বিচে ঘুরতে যাবা, হ্যাঁ বিচে মর্নিং ওয়াক করবা, ইভিনিং ওয়াক সব ওইদিকে করবা। তুমি এই জঙ্গলের মধ্যে কেন আসো? জঙ্গলে সিংহ আছে, তুমি কি সিংহর সঙ্গে পারবা? হ্যাঁ তুমি তো পারবা না ব্যাং, তাহলে কেন এদিকে আসো? তাহলে কেন এদিকে আসো? সিনচেন আমার ভুল হয়ে গেছে সিনচেন, আমি আর এইদিকে কখনো আসবো না, কখনো আসবো না সিনচ্যান, আমার ভুল হয়ে গেছে সিনচ্যান, আমি আর মর্নিং ওয়াক এদিকে করবই না, আমি সমুদ্রের ধারে মর্নিং ওয়াক করব। ব্যাং আমি আর ফ্র্যাঙ্কলিন মামা রাজ্ঞা বাঁচতেছিলাম না, কেননা আমাকে ল্যাম্বরগিনি গাড়ি দেখছো ধোয়া বাড়িতেছে, আমরা এক টেনশন নিয়ে বাঁচতেছিলাম না, তারপরে তোমার আবার এইদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাকে আরেকটা টেনশন হয়ে গেছিল, দুইটা টেনশন আমরা আমাকে মাথায় থাকলে কি হয় না ব্যাং। এই তো দেখো মামা গাড়িতে উড়াই দিল।
সিনচ্যান দিলাম ওরা, আমাদের আর কোনো টেনশন নাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব, বাই বাই বন্ধুরা, টাটা।